আসাদুল্লাহ যে শিক্ষা অর্জন করে উসমান হয়ে গেছিল জন্নাইন যে শিক্ষা অর্জন করে উমর হয়ে গেছিল ফারুক আজম যে শিক্ষা অর্জন করে আউবক্কর বকর হয়ে গেছিল সিদ্দিক আকবর সেই শিক্ষাই হচ্ছে একমাত্র জাতির মেরুদণ্ড

আর ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য হলো জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা প্রিয় উপস্থিতি হু সাল্লাল্লাহু আলাইহি হয়েছিলেন মানুষদেরকে কুরআনের আলোকিত আলোকিত করার জন্য এই ব্যাপারে হু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে ফরমান বয়স tuli utammima makarim al অর্থাৎ আমি চরিত্রকে সুন্দর করার জন্য প্রীত হয়েছি প্রিয় উপস্থিতি উপরের আলোচনা দ্বারা দিবনে স্পষ্ট হয়ে যায় যে ইসলামী শিক্ষা ব্যতীত অন্য কোন শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না একমাত্র কুরআন সন্ধ্যার শিক্ষাই জাতিকে চরিত্রবান হওয়া শিক্ষা দেয় একমাত্র কোরআন সন্ধ্যার শিক্ষাই যাদেরকে নেই নীতি সব আদালতের গুণ অর্জন করতে শিক্ষা দেয় একমাত্র কোরআন সন্ধ্যার শিক্ষাই যাদেরকে আল্লাহ তার রসুলের সন্তুষ্টি অর্জন করতে শিক্ষা দেয় প্রিয় উপস্থিতিতে শুধু তাই নয় যে শিক্ষা অর্জন করে আলী হয়ে গেছিল আসাদুল্লাহ যে শিক্ষা অর্জন করে উসমান হয়ে গেছিল জন্নৌরায়ন যে শিক্ষা অর্জন করে উমর হয়ে গেছিল ফারুক আজম যে শিক্ষা অর্জন করে আউ বকর হয়ে গেছিল সিদ্দিক আকবর সেই শিক্ষাই হচ্ছে একমাত্র জাতির মেরুদণ্ড প্রিয় উপস্থিতিতে অন্যদিকে যে শিক্ষা ডাকাতি বিবাদিত শিক্ষা দেয় এবং ইসলামী হুকুমের বিরোধী এবং ইসলামী হুকুমকে জমিন থেকে উৎখাত করতে শিক্ষা দেয় সেই শিক্ষা কখনো জাতির হতে পারে না প্রিয় আজ আজ ইসলামী আজ জমিদের উপর আসমানের নিচে ইসলামী শিক্ষা আছে বলে মসজিদের মিনার থেকে আজনের ধ্বনি ভেসে আছে আজ জমিনের উপর ইসলামী শিক্ষা আছে বলে মসজিদ মাদ্রাসাগুলো গুলো রয়েছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজ ইসলামী শিক্ষা এত এত বন থাকা সত্ত্বেও নব্বই মুসলমানদের দেশে কিছু বুদ্ধিজীবী বানর মার্কাই শিক্ষা শিক্ষিত হয়ে আশরাফুল মাকলুকাত কে বানরের সাথে তুলনা করে এবং ইসলামী হুকুম এই জমিন থেকে অক্ষাত করতে চাই তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চায় সময় থাকতে সাবধান হয়ে যাও কারণ এ দেশ উলামাই কালামদের দেশ এ দেশ মুফতি আমিনের দেশ এ দেশ জুনাইদ বাবুনগরের দেশ এ দেশে থাকতে হলে ইসলামী আইন মানতেই হবে পরিচয় কবির ভাষায় বলতে চাই শিক্ষা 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 চাই শিক্ষা ছাড়া উপায় নাই নাসরুল্লাহ করিমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ